বাসন্তী পুজোকে ঘিরে আনন্দ উৎসবে মাতল সাধারণ মানুষ। ইটাহার চাবট মহিষ বাথানে এবারে ৭৫তম সার্বজনীন বাসন্তী পুজোকে ঘিরে পুজো মণ্ডপ প্রাঙ্গণে ৪ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গানের আসর সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসবকে ঘিরে আনন্দ উৎসবে মেতেছেন এলাকার সাধারণ মানুষজন। পুজো কমিটির সম্পাদক রথিন রায় বলেন, প্রতি বছর এলাকায় বাসন্তী পুজোকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা যায়, এবারও তার ব্যতিক্রম হয়নি।
ইটাহার থানার অন্তর্গত চাভট মহিষবাথান, এটা বহু পুরনো বাসন্তী পুজো। এবার ৭৫ বছর উদযাপন হচ্ছে। এই বাসন্তী পুজোকে ঘিরে আমাদের ৪ দিন অনুষ্ঠান চলছে। কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আজকে আমাদের বাউল চলছে, আগামীকাল মালদা থেকে আগত অর্কেস্ট্রার হবে। আর দশমীর দিন আমাদের মালদার একটা ডান্স গ্রুপ আছে, প্লাস ইটাহার প্রচেষ্টা নাট্য সংস্থার একটি নাটক আছে, তারা উপস্থাপনা করবে। এই ৪ দিন আমাদের প্যাকেজ প্রোগ্রাম আছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।